গেল কয়েকদিনে ছাত্রনেতাদের বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। বলেন, এমন কোনো কথা বলা যাবে না যা ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে। আর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, কোনো প্রতিষ্ঠানকে মুখোমুখি ও ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা রাষ্ট্র ব্যবস্থার জন্য মঙ্গলজনক হবে না।
এই আন্দোলনের কিছু ছাত্র নেতৃবৃন্দ গত কয়েকদিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। এমন কথা বলবেন না যেটা একটা সংকট উস্কে দেবে, ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে।
আজকে সকলে মিলে আমরা যাতে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে পারি সেই চেষ্টাই আমাদের করা দরকার। এমন কোনো বক্তব্য কিংবা তৎপরতা আমাদের করা ঠিক হবে না যেটা আসলে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।